ভাই, এই ছোট ছোট বাচ্চাদের কাপড় নিয়ে আপনি কোথায় যাচ্ছেন?
ভাই, আসলে অনেক কষ্ট বুকের ভিতরে ভাই, কান্নায় বুকটা ফেটে যাচ্ছে ভাই। এই যে ফিলিস্তিন, এই যে ঠান্ডার দিন, ছোট ছোট বাচ্চারা এমনি খাওয়ার কষ্ট, খাওয়া পাচ্ছে না। আজকে তারা শীতের, প্রচণ্ড শীতের জন্য কাঁপড়াচ্ছে। ছোট ছোট বাচ্চাদের জন্য এই কাপড়গুলা নিচ্ছি, এগুলা নিয়ে রওনা হব, হাইটে হেঁটে রওনা হব ফিলিস্তিন। কারণ মনটাকে বুঝাইতে পারতেছি না ভাই, এই জন্যে হেঁটে হেঁটে রওনা দিচ্ছি ভাই। এই যে কাপড় তুলতেছি, দেখতে পাচ্ছেন না? মনের মধ্যে অনেক কষ্ট, সহ্য হচ্ছে না ভাই। নিরহ মানুষদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে গুলি করে পাখির মতো মারতেছে, খাওয়া পাচ্ছে না, কাপড় চোপড় নেই, সব কিছু বোমে সব ধ্বংস হয়ে গেছে। তার জন্য এই কাপড়গুলা কিনলাম আজকে। এগুলা আজকে এই হাইটা হাইটা রওনা হব। এগুলা যায় আপনার যেভাবে হোক পাঠানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন।